বিডিআর হত্যাকাণ্ডে বিচারের ক্ষেত্রেও আপনি বাধা সৃষ্টি করেছেন। আপনি চাচ্ছেন না যে ইন্ডিয়াকে নাখোশ করতে আপনি চান না। না, এটা তো আপনি দেশপ্রেমিক, আপনাকে ধরেই নেওয়া হয়। সাধারণ মানুষ আমরা ধরেই নেই যে সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের সবচাইতে দেশপ্রেমিক এলিট ফোর্স। আপনি সেখানে ভারতের সাথে যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা যে সমস্ত ইতিহাস বা টুকটাক পড়াশোনা করেছি, সেখানে আমরা যে ইনফরমেশনগুলো পেয়েছি সেই ইনফরমেশনগুলো সামনে আসবে। এর জন্য আপনি চান নাই যে বিডিআর হত্যাকাণ্ডের যে একটা সুষ্ঠু বিচার, যে আউটস্ট্যান্ডিং যে ইস্যুসগুলো ছিল, এটা বিশেষ করে সাবকন্টিনেন্টে, স্পেশালি পাকিস্তানে একটু, আর বাংলাদেশে coup, army, chief of army staff বা আর্মিদের মধ্যে কু হওয়ার প্রবণতা, এটা আমরা বংশ পরম্পরায় বলতে পারি যদি আমি এভাবে বলি, অথবা বাংলাদেশের স্বাধীনতা উত্তর সরকার থেকে আমরা দেখে এসেছি। শেখ মুজিবের যে হত্যাকাণ্ড যে ৫ই আগস্ট, এটা হচ্ছে some sort of army coup. এর পরবর্তীতে আমরা ৩রা নভেম্বর দেখেছি আর্মিদের কু, আর্মিদের অভ্যুত্থান ৭ই নভেম্বর দেখেছি। আমরা দেখেছি ১৯৮০ সালে ১৯৮১ সালে জিয়াউর রহমানকে যে হত্যার মধ্য দিয়ে যে কু হলো। ইমরান ভাই একটা বিষয় বলেছেন যে ৪২টা কু হয়েছে। সো ফার আমি যতটুকু পড়াশোনা করেছি বা আমি জানি সেটা হচ্ছে জিয়াউর রহমানের সময় বা জিয়াউর রহমানকে কেন্দ্র করে ২১টা কু হয়েছে, ২২তম কুতে সে নিহত শাহাদাত বরণ করেছে। এরপরে
আমি বলেছি 39, 39।
13 বা আমি যতটুকু পড়েছি, বা it can be valid, আর মানে আমি যতটুকু ইতিহাস আর কি পড়েছি ততটুকু আমি সেটা দেখেছি। ৩১টা কু, ২১টা কু হয়েছে এবং ২২তম কুতে তিনি নিহত হয়েছেন।
২২, ২১, ২২টা, ২২টা।
২২তম কুতে তিনি নিহত হয়েছেন। You can correct me, কারণ আপনারা আর্মি অফিসার ছিলেন, আপনারা ভালো আমার ইতিহাসটা
না না না,
না,
হচ্ছে
it's okay, I may be wrong, but okay.
না, ইমরান যেটা বলেছে Ziaur রহমানের পরেও আরো কু হয়েছে।
না, আমি সেটাতে আসতেছি।
এরশাদের তো কু ছিল।
আমি সেটা আসতেছি।
বাট জিয়াউর রহমান পর্যন্ত ২২টা, রাইট।
জিয়াউর রহমানের পরে এরশাদের সময় তো কু হয়েছিল।
আমি সেটাতে আসতেছি।
এরশাদের সময় কু হয়েছে এবং কিছু ফেইল্ড কু।
আমরা আমরা ১৯৮২ সালে দেখেছি সাত্তার সাহেবকে সরিয়ে যে এরশাদের সময় যে কু হয়েছে। আমরা ৯৬ সালে নাসিম সাহেবের সময় দেখেছি এবং সর্বশেষ যেটা হয়েছে ২০০৭ সালে ১/১১ আমরা দেখেছি। ২০১১ সালের দুই একটু কথাবার্তা হয়েছে সেটা। বাট হাউএভার এই যে কু বাংলাদেশের সবসময় এই ঘটনাগুলি কেন ঘটে? আসলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি কিন্তু মানুষের, ইমরান ভাই বলেছেন, মানুষের আস্থা, নির্ভরতার প্রতীক। বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকে খুব ভালোবাসে। মনে হয় যে কোনো সময় মুক্তির কাণ্ডারি। যে আমরা জুলাই অভ্যুত্থানের সময় গত বছর দেখেছি মানুষ স্লোগান দিয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। What does mean that? It carries a significance weight. তার মানে হচ্ছে তারা চিন্তা করে, তারা বিশ্বাস করে যে সেনাবাহিনী মুক্তির কাণ্ডারি হয়ে আসবে, সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে এবং মানুষের এই যে বিশৃঙ্খল পরিবেশ থেকে বা উদ্ধার করার জন্য আসবে। তো আমরা যদি মোটা দাগে দেখি যে আসলে এই কুগুলো হয় এর কারণগুলো কি, যদি আমরা একটু অ্যানালাইসিস করি, আমরা দেখব যে যখন রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করে, রাজনীতিকে কেন্দ্র করে যখন অসহযোগিতা এবং বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, সরকারকে আকস্মিকভাবে অথবা সহিংস উপায়ে সরকারকে উৎখাত করতে চায়, অথবা সরকারের এগেনস্টে একটা পক্ষ, বিশেষ করে আর্মি, এলিট ফোর্স যখন অবস্থান গ্রহণ করে ফর সাম রিজন, এটা it can be many reasons, যে পার্টিকুলারলি যদি সরকার যদি আর্মিদের টুটি চেপে ধরতে চায় তখন একটা পক্ষ হয়ে থাকে। এবং আমরা এটাও দেখেছি যে যদি অর্থনৈতিক কোনো সংকট তৈরি হয় অথবা সামরিক নেতৃবৃন্দের মধ্যে যখন কোনো উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়, যেটা আমরা ৮২ সালে দেখেছি, উচ্চাকাঙ্ক্ষা তৈরি হয়, তখন এ ধরনের কুগুলো হয়। এখন এই কু হলে আসলে হয়টা কি? এই কু হলে হয় বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে স্বাভাবিক চলমান যে রাষ্ট্রীয় কাঠামো বা সরকার পরিবর্তনের যে সিলসিলা থাকে, এটা বন্ধ হয়ে যায়। বিশেষ করে গণতান্ত্রিক ধারা এটা ব্যাহত হয় এবং অনেক সময় দেখা যায় সামরিক শাসন জারি হয়, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। আপনারা একটু এবার চিন্তা করেন যে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো এই গত কিছুদিনের মধ্যে হয়েছে কিনা। এটা হচ্ছে দর্শক শ্রোতা বলতে পারবেন যে আসলে যে আমার প্রতি যে কোশ্চেনটা হয়েছে যে সামরিক এই মুহূর্তে কু হচ্ছে বা হতে যাচ্ছে কিনা, এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশে আসলে হয়েছে কিনা, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়, এটা দর্শক শ্রোতা বিচার করবেন। এখন এর আগে একটু বলে নেই যে আসলে বর্তমান যে চিফ অফ আর্মি স্টাফ, তিনি আসলে কু করতে পারেন কিনা, করার বা আমার ছোটখাটো যে অ্যানালাইসিস, আমি বিং এ সিভিল পারসন হিসেবে, বিং এ আইনজীবী হিসেবে, বা যতটুকু বাংলাদেশের ইতিহাস, পত্রপত্রিকা, বই পুস্তক পড়াশোনা, আলোচনার মাধ্যমে আমি যেটা মনে করি, সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনীর যে সাহস, যে সামর্থ্য, যে সমর্থন, যে যোগ্যতা, যে গ্রহণযোগ্যতা থাকা দরকার, তার কোনোটাই এই সেনাবাহিনী প্রধানের নাই, যা ইতিমধ্যে এস্টাবলিশড, যার উপরে বেজ করে সেনাপ্রধান কু করবেন। কেন? এবার দু একটা ঘটনা যদি বলি, তাহলে দেখেন, আমার ইমরান ভাই অনেকগুলো ঘটনা অবতারণা করছেন, বলেছেন।
যে একটা বিষয় হচ্ছে বর্তমান যে চিফ অফ আর্মি স্টাফ, তার প্রতি উনি অত্যন্ত মেধাবী, চৌকস। এ ব্যাপারে তার মানে তার ইন্টেলিজেন্স, তার ক্যালিবার, তার ইন্টেলেক্ট নিয়ে there is no doubt in it. Is absolutely he is a perfect guy and the army. But the problem he made, যে তিনি বিতর্ক শুরু করেছেন ফ্রম 5th of August থেকে। 5th of August থেকে বিতর্ক জন্ম দিয়েছেন। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যদি আমি বহু আলোচনায় বলেছি, বহু টকশোতে বলেছি, আমি আবার একটু রিটারেট করি দর্শকদের জাস্ট একটু রিভিউ বা রিফ্রেশ করে দেওয়ার জন্য। যে সময় হাসিনা পালিয়ে যান, আসলে এই সময় কি হওয়া উচিত ছিল? হাসিনাকে এই যে একটা সেফ এক্সিট দেওয়া, এটা কি কোনোভাবেই কি কাম্য ছিল? অফকোর্স না। আমার সাথে আপনারা একমত হবেন। আমার বিশ্বাস বাংলাদেশের দেশপ্রেমিক এবং সাধারণ মানুষ একমত হবেন যে আর্মি পতিত স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট হাসিনাকে সেফ এক্সিট দেওয়া কখনোই কাম্য ছিল না। তাকে আইনের হাতে তুলে দেওয়াটাই শ্রেয় এবং বুদ্ধিমত্তার কাজ ছিল। ওই সময় ইট ওয়াজ টাইম বাউন্ড, কিন্তু সেটা করেননি। এর পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে ৬২৬ জনকে উনি আস্তে ধীরে যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন কৌশলে একে একে তাদেরকে দেশ থেকে চলে যেতে সুযোগ করে দিয়েছেন। এটাও কিন্তু সাধারণ মুক্তিকামী জনগণ, যাদের রক্তের বিনিময়, যাদের আস্থা এবং ত্যাগের বিনিময় যে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলে থাকি, অথবা ২৪-এর যেই এটা মনসুন আপরাইজিং বলি অথবা যেটাই অভ্যুত্থান বলি, এটা কিন্তু এই মানুষ এটা চায়নি। যারা পারপিটেটর ছিল, যারা অন্যায় করেছে, যারা গুম করেছে, খুন করেছে, আয়নাঘর করেছে, আয়নাঘর আমরা আর এই যে হরর কাহিনী, আয়নাঘরের যেই ইতিহাসগুলো, যে কাহিনীগুলো, এগুলোর সাথে আমরা কখনো এভাবে পরিচিত ছিলাম না। আমরা অনেক সময় হরর মুভিতে কিছু শুনেছি বা দেখেছি, বাট বাংলাদেশে যেভাবে আয়নাঘর স্থাপন করা হলো, প্রতিষ্ঠিত করা হলো, যেভাবে মানুষকে টর্চার করা হলো, সুস্থ সবল মানুষকে নিয়ে যে হত্যা করা হলো, সুস্থ সবল মানুষকে নিয়ে যে পঙ্গু করে দেওয়া হলো, সুস্থ সবল মানুষকে ধরে নিয়ে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে যে এভাবে তাদেরকে হত্যা করে ট্রেনের নিচে কেটে দেওয়া, বালিতে বালি ইয়েকে বলে সিমেন্টের দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া, এটা তো বাংলাদেশের জন্য অকল্পনীয়, অচিন্তনীয়। যারা এর সাথে জড়িত ছিল, এই পারপিটেটরকে আপনি সুন্দরভাবে চলে যেতে সাহায্য করেছেন। এটা সাধারণ জনগণ একেবারেই ভালোভাবে দেখেননি। বিডিআর হত্যাকাণ্ডে বিচারের ক্ষেত্রেও আপনি বাধা সৃষ্টি করেছেন। আপনি চাচ্ছেন না যে ইন্ডিয়াকে নাখোশ করতে আপনি চান না।
না, এটা তো আপনি দেশপ্রেমিক, আপনাকে ধরেই নেওয়া হয়। সাধারণ মানুষ আমরা ধরেই নেই যে সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের সবচাইতে দেশপ্রেমিক এলিট ফোর্স। আপনি সেখানে ভারতের সাথে যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা যে সমস্ত ইতিহাস বা টুকটাক পড়াশোনা করেছি, সেখানে আমরা যে ইনফরমেশন গুলো পেয়েছি সেই ইনফরমেশন গুলো সামনে আসবে। এর জন্য আপনি চান নাই যে বিডিআর হত্যাকাণ্ডের যে একটা সুষ্ঠু বিচার, যে আউটস্ট্যান্ডিং যে ইস্যুস গুলো ছিল এটা।
ওয়াহিদ ভাই।